ভিসেরালজিন, ভিসেরালজিন, এটা ভিসেরালজিন, ভিসেরালজিন এটা হচ্ছে টাইনিয়াম মিথাইল সালফেট, বিসেট এলজিন। আসলে এইগুলা একই জিনিস, আপনারা ব্যবহার করবেন। এই এটা আসলে মূলত মাংসপেশির খিঁচুনি রোধী ওষুধ এবং পাকনালীর পিত্তথলি, পিত্ততন্ত্র, মূত্রাশয়, জরায়ু পেশি সংকোচন কমায়, ইয়া পরিপাক নালীর জরায়ু পেশি সংকোচন কমায়, ইয়া পরিপাক নালী ও পিত্তথলির অকার্যকারিতায় সংক্রান্ত ব্যথা লক্ষণ ভিত্তিক চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়া এটি মূত্রনালী, জননাঙ্গ ও সংক্রান্ত রোগের সংকোচন ও ব্যথার চিকিৎসায় নির্দেশিত। ধন্যবাদ। এই গেল আজকে আপনাদের Nuvista কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা। সামনে আছে ইউরোজা নিয়ে কথাবার্তা, ইউরোজা, তারপরে ডেকালিন বিটি, এটাও ভালো একটা মেডিসিন, গাইনি প্রোডাক্ট। আর এই গাইনি প্রোডাক্টটা Nuvista ফার্মাসিউটিক্যালের ডেকোয়ালিনিয়াম ক্লোরাইড বিপি একশো মিলিগ্রাম, এটা হলো ভ্যাজাইনাল ট্যাবলেট। হ্যাঁ, যাদের এই ভ্যাজাইনাতে মনে করেন যে স্রাবের সমস্যা আছে, ওই যে ক্যান্ডিডিয়াসিস আছে, চুলকানি আছে, স্রাবের সমস্যা, ভ্যাজাইনার মধ্যে চুলকানি, এই সমস্যার জন্য এগুলো গাইনি ডাক্তাররা দিয়ে থাকেন। এই প্রোডাক্টগুলো সম্বন্ধে আলোচনা করলাম। এই যে Nuvista অনেকগুলা প্রোডাক্ট ছোট ছোট প্যাক আকারে আছে, এই প্যাকগুলো অত্যন্ত চমৎকার কাজ করে এবং দাম অনেক দাম, দামি প্রোডাক্ট। হ্যাঁ, যে অর্গাট্রিল, ওভাস্টেট, মার্ভেলন, লাইনেস, ভিসেরালজিন, তারপরে ডেকালিন বিটি, এখানে দেখালাম ডেক্সল্যান্সোপ্রাজল, জেলানজো থার্টি, ইউরোজা, তারপরে আছে রুজেন টোয়েন্টি এইট। এটি আপনারা ব্যবহার করে থাকেন। এই প্রোডাক্টগুলো আছে, সংগ্রহ করতে পারেন। আর অত্যন্ত ভালো এগুলো গাইনি প্রোডাক্ট, গাইনি ডাক্তাররা লিখে থাকেন। গাইনি গাইনোকোলজির সমস্যা, আপনাদের মা বোনদের যারা আসলে অর্থের সমস্যা যেতে পারছেন না, আপনারা ইচ্ছা করলে যে আমার পরামর্শ নিতে পারেন। যাদের টাকা পয়সার সমস্যা হচ্ছে, যে গাইনি দেখাতে পারছেন না, টাকা সমস্যা, কি মেডিসিন ব্যবহার করবেন, আমি আপনাদেরকে সহজভাবে এই রোগ লক্ষণ উপসর্গ সুন্দরভাবে উপস্থাপন করলে ইনশাআল্লাহ মেডিসিন দিতে পারবো। এবং যে কোনো জটিল গোপন রোগ থাকলে উভয়ের আপনাদের আপনারা পরামর্শ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven one two one eight double nine four six, A B pharmacy, Krishnanagar সড়ক বাজার, ডাক্তার সারোয়ার। হ্যাঁ, আর গরীবের ডাক্তার আর সারোয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।